বলছেন, আমাদের এই স্বাধীনতা, জুলাইয়ের যে স্বাধীনতা, এই স্বাধীনতা হঠাৎ করে হয়ে যায়নি। এটার পিছন থেকে দেড় যুগ ধরে রক্ত, ঘাম, শ্রম, জান, মাল দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে এই স্বাধীনতার দ্বার প্রান্তে এনে দিয়েছেন আমাদের কওমি উলামায়ে কেরাম। আমি আজকের এই সমাবেশ থেকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি হেফাজত ইসলাম বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা আমির শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ, হেফাজত ইসলাম বাংলাদেশ এর সংগ্রামী মহাসচিব, পরবর্তী নায়েব আমির কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি সহ আমাদের নেতৃত্বস্থানীয় যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এর পরবর্তী আমি স্মরণ করছি শাপলার সেই বীর সন্তানদেরকে, যারা দিকভ্রান্ত উম্মাহকে সঠিক পথ প্রদর্শন করতে গিয়ে শাপলার পাদতলে নিজের বুকের তাজা রক্ত দিয়ে শাহাদাত বরণ করেছেন। এর পরবর্তী আমি স্মরণ করছি এশিয়া মহাদেশের বিস্ফোরা আগ্রাসী অপশক্তি ইন্ডিয়ার তথাকথিত সরকার গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, হাটহাজারী সহ যে সমস্ত অঞ্চলে আমাদের দ্বীনি ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা শহীদ শাহাদাত বরণ করেছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এরপরে স্মরণ করছি জুলাই আন্দোলনে বাংলার লেডি হিটলার, রক্তচোষা খুনি শেখ হাসিনা ও তাকে সদলবলে এই দেশ থেকে বিতাড়িত করার পেছনে যারা নিজেদের প্রাণকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, সেই জুলাই শহীদদেরকে। আমি একটি কথা আপনাদেরকে জানাতে চাই, এই আন্দোলন সংগ্রামের দীর্ঘ দাস্তানের পেছনে কিভাবে উলামায়ে কেরাম রক্ত, ঘাম, শ্রম, জেল জুলুম সহ্য করে এই পর্যন্ত জুলাইকে, আন্দোলনকে, সংগ্রামকে বাস্তবায়ন করেছেন। বিশেষ করে আমি বলতে চাই, 2021 সালে নরেন্দ্র মোদীর আগমনের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছিলাম, আন্দোলন ছিল একদম শান্তিপূর্ণ। বায়তুল মুকাররমে শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কুত্তালীগ যারা আছে, তারা মাথায় হেলমেট লাগিয়ে তাদের পেটোয়া বাহিনী নিয়ে একযোগে ঝাঁপিয়ে পড়েছিল। বৃষ্টির মতো গুলি করে আমাদের সাথী ভাইদেরকে আহত করেছিল।
সেই খবর আমরা পাওয়ার পরে আমরাও হাটহাজারীতে জুমার নামাজের পরে শান্তিপূর্ণ মিছিল আমরা করেছিলাম। অল্প সংখ্যক মানুষ নিয়ে শান্তিপূর্ণ মিছিল যখন হাটহাজারী থানা অতিক্রম করে যাচ্ছিল, ওসি রফিক, কুখ্যাত খুনি, ভারতের রয়ের এজেন্ট, এই ওসি রফিক তার নেতৃত্বে তার পেটুয়া বাহিনী নিয়ে রাজপথে ব্লাঙ্ক রেঞ্জে ফায়ার করে আমাদের হাটহাজারী মাদ্রাসার তিনজন ছাত্র এবং একজন সাধারণ পাবলিক সহ চারজনকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল। সেই ওসি রফিক এই খুন করে সে থেমে থাকেনি। এই ঘটনায় একে একে সে প্রায় 13টি কি 14টি মামলা দিয়েছিল আমাদের বিরুদ্ধে। এবং এই ঘটনা সে সংঘটিত করে এর চেয়ে আমরা বড় বড় আন্দোলন করেছিলাম এই হাটহাজারীর বুকে, যে আন্দোলনের লেজ রয়ে গেছে হাটহাজারী মাদ্রাসার সামনে, মাথা কমপ্লিটলি ঘুরে বাস স্টেশন হয়ে কলেজ গেট হয়ে আবার লেজের সাথে এসে মিলে গেছে। এত বড় বড় আন্দোলন আমরা করেছিলাম। কোনোদিন আমরা কোনো সরকারি স্থাপনায় হাত দেইনি, ভূমি অফিসে আগুন লাগেনি, ডাক বাংলো কোনোদিন ভাঙচুর হয়নি, হাটহাজারী থানা কখনো ভাঙচুর হয়নি, কোনোদিন আমরা কোনো জানমালের উপর আমরা আঘাত করিনি। কিন্তু 21 সালের সেই ঘটনা যে পূর্ব পরিকল্পিত ছিল, ওসি রফিক একজন হাটহাজারীর চেয়ারম্যানকে জিজ্ঞেস করেছিল, "ভাই, এই মাদ্রাসার ছাত্র সংখ্যা কয়জন?" তাকে বলা হলো, "এই মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় 10,000।" সে বলেছিল যে, "এখানে 5,000 না থাকলে কোনো অসুবিধা আছে?" অর্থাৎ তাকে এখানে মিশন দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে হাটহাজারী মাদ্রাসাকে ধ্বংস করার জন্য, হেফাজতকে ধ্বংস করার জন্য। এরপরে যখন সারা দেশের কোনো থানার মধ্যে আপনারা এই যে ইয়া বসানো হয়েছে, মেশিন গান বসানোর জন্য যে সমস্ত ইয়া বসানো হয়েছে, স্থান বসানো হয়েছে, এই স্থাপনাগুলো পৃথিবীর হাটহাজারীর কোনো থানার মধ্যে দেখাতে পারবেন না, কিন্তু হাটহাজারী থানার সামনে এখানে এটা কি বলে, এই যে মেশিন গান বসিয়ে ফায়ার করার জন্য এরকম কিছু স্থান বসানো হয়েছে। এই ওসি তদন্ত রাজীব শর্মাকে একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল, "রাজীব ভাই, এখানে এই ইয়াগুলো কেন বসানো হয়েছে?" তখন সে বলেছিল, "এবার ওসি সাহেব অনেক গরম, হেফাজত রাস্তায় বের হলে তাদেরকে একদম রাস্তায় ফিনিশ করে দেওয়া হবে।" এই ঘটনাগুলো 26শে মার্চ, 2021 সালের 26শে মার্চের কয়েক মাস আগের ঘটনা। অর্থাৎ তাকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এখানে ম্যাসাকার চালানোর জন্য পাঠানো হয়েছিল। এরপরে 21 সালের ঘটনা ঘটলো, আমাদের ছাত্র ভাইদেরকে শহীদ করা হলো, আমাদেরকে একে একে জেল জুলুমের মধ্যে আবদ্ধ করা হলো। আমাদের এখানে অনেকেই 21 সালের যারা গ্রেফতারির শিকার হয়েছে, এরকম অনেক ভাই এখানের মধ্যে আছে। অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে। সময় সংক্ষিপ্ত, তারপর আমি আপনাদেরকে দুই একটা বলি। আমাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, গ্রেফতার করে প্রথম আমাদেরকে র‍্যাব 7-এ নেওয়া হলো, ওইখান থেকে আমাদেরকে কারাগারে প্রেরণ করা হলো। কারাগার থেকে একে একে আমাদেরকে রিমান্ডে আনা হয়েছে। রিমান্ডে এনে প্রথম কাজ হলো প্লাস দিয়ে নখ তুলে ফেলা। হাত পায়ের এমন এমন জন আছে, আমার ছোট ভাই সহ আছে, হাত পায়ের 20টা নখ প্লাস দিয়ে টেনে টেনে তুলে ফেলছে।
আমাদেরকে বলা হচ্ছে, হিন্দুরা জান্নাতে যাবে না, এই কথা তোদেরকে কে বলছে? তোদেরকে কে বলেছে মোদির বিরুদ্ধে আন্দোলন করার জন্য? ভারত যদি খাবার বন্ধ করে দেয়, ভারত যদি তাদের জিনিসপত্র দেওয়া বন্ধ করে দেয়, তোরা বাঙালিরা না খাইয়ে মরবি। ভারত আমাদেরকে লালন পালন করে, ভারতের খেয়ে আমরা বেঁচে আছি। তোদেরকে কে বলেছে ভারতের বিরুদ্ধে আন্দোলন করার জন্য? শেখ মুজিবের বিরুদ্ধে তোদেরকে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য কে বলেছে? তোরা মোল্লা মৌলভী, তোরা এদেশে থাকতে পারবি না, তোরা আফগানিস্তান পাকিস্তান চলে যা, এ দেশ তোদের নয়। এরপরে আমাদেরকে রিমান্ডের মধ্যে রড, ইট, তারপরে এই যে ক্রিকেট খেলার stump bat, hockey stick দিয়ে আমাদেরকে হাত পা বেঁধে আমাদেরকে পিটানো হয়েছে, ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছে, আমাদেরকে নাকে মুখে পেপার স্প্রে মারা হয়েছে, আমাদের সামনে আমাদের আকাবিরদেরকে খুব বিশ্রী ভাষায়, জঘন্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। বলা হয়েছে, তোরা ইয়াজুজ মাজুজ, তোদেরকে ধ্বংস করার জন্য আমাদেরকে এখানে পাঠানো হয়েছে। এরকম আমাদেরকে মিথ্যা স্বীকারোক্তি দেওয়ার জন্য আমাকে রিমান্ডের মধ্যে বলা হয়েছে, তুই স্বীকারোক্তি দে, বাবুনগরী 1971 সালে এই ইয়ার মধ্যে সত্তরঘাট ব্রিজের উপর থেকে 200 হিন্দুকে গুলি করে মেরে হালদা নদীর মধ্যে ফেলে দিয়েছে, তুই স্বীকারোক্তি দে। আমি তার এই ওসি রফিকের এই কথার জবাব আমি তাকে বলেছি, আমার জন্ম হয়েছে কখন আর 1971 সালে যুদ্ধ হয়েছে কখন। তারপর বলা হয়েছে, পাকিস্তান থেকে 400 কোটি টাকা খেয়ে বাবুনগরী তোদেরকে এখানের মধ্যে জঙ্গিবাদী কাজ করার জন্য আজকে রাস্তার মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে, নামাইছে তোদেরকে, তুই স্বীকারোক্তি দে। আমি তাদেরকে বলেছিলাম, বাবুনগরী সাহেবকে তো 2013 সালে আপনারা ধরে নিয়ে তাকে রিমান্ড অত্যাচার করে তাকে হাঁটিয়ে নিয়ে তাকে আপনারা শোয়া অবস্থায় পাঠিয়ে দিয়েছেন। বাবুনগরী যদি সত্যিকারের 4 কোটি টাকা, 400 কোটি টাকা পেয়ে থাকে, ওই 400 কোটি টাকা আপনারা নিয়ে 4 কোটি টাকা বাবুনগরীকে দেন, সে তার চিকিৎসা করে বিছানা থেকে উঠে বসুক, তাকে তো আপনারা শেষ করে দিয়েছেন। আরো এরকম অনেক কথা, রিমান্ডের মধ্যে আমাদেরকে এরকম অত্যাচার করা হয়েছিল। আমি এমন কিছু অত্যাচারের কথা আমি বলতে পারতেছি না, যেগুলো বললে আপনাদের কলিজা ফেটে যাবে। এর পরবর্তী কারাগারের মধ্যে আমাদের সাথে মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। আমাদেরকে নামাজ পড়াতে দেওয়া হয়নি, কোরআন পড়তে দেওয়া হয়নি, আমাদেরকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আমাদেরকে রিমান্ড অত্যাচার করে যখন আমাদেরকে একদম একদম পঙ্গু করে আমাদের কারাগারে পাঠানো হয়েছিল, তখন আমাদেরকে যখন আমরা কারাগারের হাসপাতালে আমরা যেতাম চিকিৎসার জন্য, বলা হতো যে হেফাজতের কোনো চিকিৎসা এখানে দেওয়া নিষিদ্ধ। তো আমাদের লোকগুলো কি মরে যাবে? বলা হয়েছে মরে গেলে মরে যাক, এখানে উপর থেকে নিষেধ করা হয়েছে, কোনো চিকিৎসা দেওয়া হবে না হেফাজতকে। তো এরকম বলতে গেলে অনেক ঘটনা। আমরা এত সব নির্যাতনের শিকার হয়ে আমরা এই দ্বার প্রান্তে এসে আমরা জুলাই আন্দোলন করে আমরা এই হাসিনাকে পতন ঘটিয়ে এই দেশকে আমরা স্বাধীন করেছি। আজকে সেই স্বাধীন দেশে এখনো পর্যন্ত আমাদেরকে বলা হয় জঙ্গি। 5ই আগস্টের পরে আমরা যদি জঙ্গিবাদী হইতাম, আমাদের যদি প্রতিশোধমূলক কোনো একটা চিন্তা ভাবনা থাকতো, আমরা এ পর্যন্ত কমপক্ষে 100-র উপরে আমরা মার্ডার মামলা খাইতাম, শুধু যারা আমাদেরকে নির্যাতন করে তাদেরকে আমরা হত্যা করতাম, কিন্তু আমরা তা করিনি। তারপরে আমাদেরকে বলা হচ্ছে জঙ্গি। উপস্থিত জনতাকে আমি উদ্দেশ্য করে লাস্ট আমার এই কথা বলতে চাই, এখন থেকে যে আমাদেরকে জঙ্গি বলবে তাকে যেখানে পাবেন হাড় গলা একদম ভেঙে দিবেন।
এদেশ আমাদের, এদেশ ছেড়ে আমাদের যাওয়ার কোনো রাস্তা নাই। তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। আমাদেরকে এদেশ থেকে পালিয়ে গিয়ে বাঁচার কোনো জায়গা নাই। আমাদেরকে এখানে সংগ্রাম করে বাঁচতে হবে। আমরা জান দিব, আমরা জান দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।